বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন আইটেম নিয়ে এসেছি, এটা হচ্ছে মুকুট। মুকুট মাথার তাজের মতন মুকুট, মুকুট, ঠিক আছে? এই মুকুটটার অনেক কালার আছে, বেশ কিছু কালার আছে, কিন্তু আমি আপনাদেরকে তিনটা কালার দেখা দিচ্ছি। এটা লং আছে আপনার ছত্রিশ সাতত্রিশ লং, ঠিক আছে? দেখছেন মুকুট কি সুন্দর কালার, দেখছেন অনেক সুন্দর কালার এবং মেরুন কালার, হাতাটাও দেন, হাতায়ও কাজ করা আছে। এবং এটা হচ্ছে আপনার উল, এটা হচ্ছে একশো পার্সেন্ট উল এবং export quality, made in Bangladesh, export quality, ঠিক আছে? অরিজিনাল গার্মেন্টসের জিনিস।
এ বাবা, আপনার কি স্লিপিং স্যুট আছে নাকি?
এবং এটার কালার আছে আরো, এই যে একটা মেরুন রেড কালার, আগে একটা মেরুন কালার ছিল, এটা একটা রেড কালার, খুব সুন্দর কন্ট্রাস্ট এবং ক্যাট ক্যাট ফেদারের মতন রেড কালার, ঠিক আছে? কাজ করে একটা কালার। পরে আরো একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। এই কালারটাতে আরো অনেক সুন্দর কালার, এটা সবাই জানেন, অনেক সুন্দর কালার ব্ল্যাক এন্ড হোয়াইট। এবং এটা দেখেন কাজ করা আছে পুরাটা কিরকম এরকম কাজ করা, export quality, made in Bangladesh. এই আইটেমগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা খুচরা দু এক পিস নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে HANLI BAZAR, ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায়। এটা হচ্ছে HANLI BAZAR, ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায়। এখানে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, বা সরাসরি আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন বা অনলাইন পেজ থেকে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটা একটু লাইক, ফলো, শেয়ার দিয়ে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।